আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। এখানে বলা আছে, বঙ্গবন্ধুর ভাষণে পরবর্তী করণীয় ও স্বাধীনতা লাভের দিক নির্দেশনা ছিল প্রত্যেক ঘরে ঘরে দুর্গ ঘরে তোলো। একটা প্রশ্ন আসতে পারে যে প্রত্যেক ঘরে ঘরে দুর্গ ঘরে তোলো, এই উক্তিটি কার? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তোমাদের যা কিছু আছে তা নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। এই প্রশ্ন আসতে পারে যে তোমাদের যা কিছু আছে তা নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে, এই উক্তিটি কার? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তিনি আরও বলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। কে বলেছেন এই কথা? রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই কথা বলছে কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঠিক আছে, দেখো এখানে একটা কাজ আছে, দলগত কাজ। কি বলছে? সাতই মার্চের ভাষণে কি কি বিষয় মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করেছে তা উল্লেখ করো। মানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাত মার্চের রেসকোর্স ময়দানে ভাষণ দিয়েছিল, সেই ভাষণের মূল কথাগুলো কি ছিল, যেগুলো যে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের অনুপ্রাণিত করছে বা উদ্বুদ্ধ করছে, তা এখানে তোমাদেরকে লিখতে বলছে। তোমরা হিডিং পেলে অবশ্যই লিখতে পারবে, নিজের মতো করে লিখবা। ঠিক আছে, তারপরও এই সমস্ত দলগত কাজের তোমাদের আমরা পরবর্তীতে পর্যায়ক্রমে নিয়ে আসবো। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এটা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন। পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনী নিরস্ত্র বাংলার উপর অপারেশন সার্চলাইট নামক পরিকল্পনার মাধ্যমে নৃশংস গণহত্যা শুরু করে। বাঙালিরা পাকিস্তান হানাদার বাহিনীর আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তাহলে পাকিস্তান হানাদার বাহিনী বাংলার উপর আক্রমণ শুরু করে কত সালে, কত তারিখে? উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ। ঠিক আছে, আর যে পঁচিশে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী যে গণহত্যা শুরু করছে, সেটা নাম দিছে, এই নামটা ছিল কি? Operation searchlight. খেয়াল রাখবে, এটা পরীক্ষা আসতে পারে। কি নাম ছিল? Operation searchlight. স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা। সাত মার্চের বঙ্গবন্ধুর ঘোষিত কর্মসূচির প্রতি সাড়া দিয়ে সকল স্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়। পূর্ব পাকিস্তানের সকল অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা বন্ধ হয়ে যায়। পূর্ব পাকিস্তানের অবস্থা বেগতিক দেখে ইয়াহিয়া খান ঢাকায় আসেন শেখ মুজিবুর রহমানের সাথে আলোচনা করতে। এ সময় ভুট্টো ঢাকায় আসেন। অপরদিকে গোপন আলোচনার নামে কালক্ষেপণ করে পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য ও গোলাবারুদ এনে পূর্ব পাকিস্তানে সামরিক আক্রমণের প্রস্তুতি গ্রহণ করা হয়। সতেরোই মার্চ টিক্কা খান ও রাও ফরমান আলী অপারেশন সার্চলাইট নামক কর্মসূচির মাধ্যমে বাঙালির উপর নৃশংস হত্যাকাণ্ড পরিচালনা নীল নকশা তৈরি করে।
তাহলে কে? টিক্কা খান আর রাও ফরমান আলী, মানে রাও ফরমান আলী ছিল কি সেনাবাহিনীর প্রধান। অপারেশন সার্চলাইট যে করবে এই নামক কর্মসূচির মাধ্যমে তারা তাদের নীল নকশা পরিচালনা করার কার্যক্রম শুরু করে। পঁচিশে মার্চ রাতে পৃথিবীর ইতিহাসে বর্বরতম গণহত্যা অপারেশন সার্চলাইট শুরু হয়। তাহলে অপারেশন সার্চলাইট শুরু হয় পঁচিশে মার্চ মধ্যরাত থেকে। ইয়াহিয়া ও ভুট্টো পঁচিশে মার্চ গোপনে ঢাকা ত্যাগ করেন। ইয়াহিয়া আর ভুট্টো কত তারিখে ঢাকা ত্যাগ করেন? পঁচিশে মার্চ। খেয়াল রাখবা। ইয়াহিয়া খানের নির্দেশে পাকিস্তানি সামরিক বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে। কার নির্দেশে? ইয়াহিয়া খানের নির্দেশে পাকিস্তানি সামরিক বাহিনী বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, হত্যা করে বহু মানুষকে। পাকিস্তানি বাহিনী ঢাকা রাজারবাগ পুলিশ লাইন্স, পিলখানা, পিপিআর সদর দপ্তর, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ চালায় ও নৃশংসভাবে হত্যা বা গণহত্যা ঘটায়। প্রথম আক্রমণ শুরু হয় কোথায়? রাজারবাগ পুলিশ লাইন্স, ঠিক আছে। পিলখানা ইপিআর সদর দপ্তর, যে পিলখানা বলা হয়, যেটা বিডিআর সদর দপ্তর বলা হয়, এটা আগে ছিল কি ইপিআর সদর দপ্তর, এখানে বলা হয় বর্তমানে বিডিআর সদর দপ্তর বা ঢাকা বিশ্ববিদ্যালয়। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনায় তা নৃশংসভাবে গণহত্যা ঘটায়। বাংলাদেশের ইতিহাসে পঁচিশে মার্চ রাত কালো রাত্রি নামে পরিচিত। পরীক্ষা আসে কোন রাত কালো রাত্রি নামে পরিচিত বাঙালির ইতিহাসে? এই পঁচিশে মার্চ রাত বাঙালির ইতিহাসে কালো রাত্রি নামে পরিচিত, ঠিক আছে। সুন্দর করে শিখে রাখবা। এই দিবসটি এখন কি জাতীয় গণহত্যা দিবস হিসেবে স্বীকৃত। পরীক্ষা আসতে পারে যে জাতীয় গণহত্যা দিবস কোনটি? পঁচিশে মার্চ, ঠিক আছে। জাতীয় গণ জাতীয় গণহত্যা দিবস পালন করা হয় কয় তারিখে? পঁচিশে মার্চ। এই প্রতি বছর মার্চ মাসের পঁচিশ তারিখে জাতীয় গণহত্যা দিবস পালন করা হয়। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। ঠিক আছে। ছাব্বিশে মার্চ তারিখে প্রশ্ন আসতে পারে যে মেজর জিয়াউর রহমান কোথা থেকে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেন? চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, ঠিক আছে। কয় তারিখে? ছাব্বিশে মার্চ। এরপর তিনি সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। তাহলে কি করছেন? ছাব্বিশে মার্চ তারিখে নিজে একটা ঘোষণা করছেন, আবার সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে হইয়া আবার স্বাধীনতার ঘোষণা দেন। কোথায়? ওই চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। শুরু হয় পাকিস্তানি সশস্ত্র সেনাদের সঙ্গে বাঙালি আনসার নিরস্ত্র সাধারণ মানুষের এক অসম লড়াই, যা বাংলাদেশের ইতিহাসে মহান মুক্তিযুদ্ধ নামে পরিচিত, ঠিক আছে। এই ছিল আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস।
মুক্তিযুদ্ধের সূচনা এবং মুজিবনগর সরকারের কার্যক্রম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে মুজিবনগর সরকার গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের ইতিহাসে কোন সরকার গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ? মুজিবনগর সরকার সরকার গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুজিবনগর কোথায়? মেহেরপুর জেলার। আর জায়গা জায়গার নাম বৈদ্যনাথ তলার আমরা কাননে, মানে বাগানে, আম বাগানে শপথ গ্রহণের মাধ্যমে এই সরকার কার্যক্রম শুরু হয়। মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা, নির্দেশনা ও সুসংগত করা এবং মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠনের লক্ষ্যে উনিশশো সত্তরের সাধারণ নির্বাচনে নির্বাচিত জাতীয় ও প্রাদেশিক পরিষদের প্রতিনিধিদের নিয়ে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। মানে যে মুক্তিযুদ্ধ শুরুর আগে উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচন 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 হয়েছিল, সেই নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিল জাতীয় পরিষদে এবং প্রাদেশিক পরিষদে, তাদের নিয়েই উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে যে মুজিবনগর সরকার গঠন করা হয় কত সালে? উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তারিখটা কোন তারিখে মুজিবনগর সরকার গঠন করা হয়? উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ছিল প্রথম বাংলাদেশ সরকার। প্রথম বাংলাদেশ সরকার কোনটি? মুজিবনগর সরকার। এটাও প্রশ্ন। প্রথম বাংলাদেশ সরকার কোনটি? মুজিবনগর সরকার। ঠিক আছে, ওই দিন ওই আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র আদেশ। ওই দিনে কি আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা আদেশ। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল। এনে কিন্তু প্রশ্ন এলোমেলো আছে, সরকার পড়তে হবে। একটা হলো কি ঘোষণা করা হয় বা সরকার গঠন করা হয়। সরকার গঠন করা হয় মুজিবনগর সরকার কত সালে? উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল। আর মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে, দায়িত্ব ভার করে, মানে দায়িত্বভার গ্রহণ করে শপথ গ্রহণের মাধ্যমে কত তারিখে? উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল। খেয়াল রাখবে জায়গায় যে মুজিবনগর সরকার গঠন করা হয় দশই এপ্রিল এবং শপথ গ্রহণ অনুষ্ঠান হয় সতেরোই এপ্রিল। দুটা কিন্তু প্রশ্ন ঘুরে ঘুরে আসবে, খেয়াল করে ভালো করে পড়তে হবে। শপথ গ্রহণের মধ্যে দিয়ে স্বাধীন বাংলাদেশ সরকার প্রতিষ্ঠিত হয়। তাহলে প্রশ্ন আসতে পারে যে স্বাধীন বাংলাদেশ সরকার প্রতিষ্ঠিত হয় কত সালের কত তারিখে? উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল। ঠিক আছে, মুজিবনগর স্বাধীন বাংলাদেশ সরকারের কাঠামো ছিল কিরূপ, মানে নিম্নরূপ। এখানে বলছে এক নম্বরে রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
প্রশ্ন আসতে পারে যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপরে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, অস্থায়ী রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি ছিলেন কি? অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। প্রশ্ন আসে যে উপরাষ্ট্রপতি কে ছিলেন মুজিবনগর সরকারের? সৈয়দ নজরুল ইসলাম। প্রশ্ন আসতে পারে যে মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। ঠিক আছে। তারপর আসতে পারে যে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। ঠিক আছে, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। আবার প্রশ্ন হতে পারে যে মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? এ এম মনসুর আলী। ঠিক আছে। তারপরে পাঁচ নম্বরে স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. Mujibnagar সরকারের স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. পররাষ্ট্র আইনমন্ত্রী কে ছিলেন? খন্দকার মুস্তাক আহমেদ। ঠিক আছে, খেয়াল রাখবা যে মুজিবনগর সরকারের পররাষ্ট্র ও আইনমন্ত্রী কে ছিলেন? খন্দকার মুস্তাক আহমেদ। স্বাধীন বাংলাদেশ সরকারকে উপদেশ ও পরামর্শ প্রদানের জন্য একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। ন্যাশনাল আওয়ামী পার্টির মানে কি ভাসানী নেফ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। যদিও মাওলানা ভাসানীকে কলকাতায় গৃহবন্দী করে রাখা হয়েছিল। ন্যাশনাল আওয়ামী পার্টির মুজাফফর নেফ, মানে ন্যাশনাল আওয়ামী পার্টি মানে কি মুজাফফর নেফ সংক্ষেপে, অধ্যাপক মুজাফফর আহমেদ। কমিউনিস্ট পার্টির কমরেড মনি সিং। জাতীয় কংগ্রেসের শ্রী মনোরঞ্জন রথ, জাতীয় কংগ্রেসের শ্রী মনোরঞ্জন ধর, তাজউদ্দিন আহমদ বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী ও খন্দকার মোস্তাক আহমেদ বাংলাদেশ সরকারের পররাষ্ট্র আইনমন্ত্রীকে নিয়ে মোট ছয় সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠিত হয়। তাহলে মুজিবনগর সরকারের উপদেষ্টা পরিষদ গঠিত হয় ছয় সদস্য নিয়ে, ছয় সদস্য বিশিষ্ট। খেয়াল করবা, মুজিবনগর সরকারের উপদেষ্টা পরিষদ ছিল ছয় সদস্য বিশিষ্ট। এটা প্রশ্ন আসতে পারে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? Colonel M Osmani, M G Osmani আর কি। ঠিক আছে, মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? Colonel M G Osmani.
মুজিবনগর সরকারের কার্যক্রম। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে বিজয়ী জাতীয় ও প্রাদেশিক পরিষদের সদস্য দ্বারা মুজিবনগর সরকার গঠন করা হয়। বাঙালি কর্মকর্তাদের নিয়ে এ সরকার প্রশাসনিক কাজ পরিচালনা করেছিল। এতে মোট বারোটি মন্ত্রণালয় বা বিভাগ ছিল। তাহলে মুজিবনগর সরকারের মোট বিভাগ ছিল বারোটি বা মোট মন্ত্রণালয় ছিল বারোটি, খেয়াল রাখবা। মুজিবনগর সরকারের মোট মন্ত্রণালয় ছিল কয়টি, পরীক্ষা আসতে পারে বারোটি, অথবা বারোটি মন্ত্রণালয় অথবা বিভাগ ছিল। এগুলো হলো কি কি, দেখো এখানে আছে বারোটি মন্ত্রণালয় ছিল বা বিভাগ ছিল, এগুলো কি কি? প্রতিরক্ষা, পররাষ্ট্র, অর্থ, শিল্প, বাণিজ্য মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ সচিবালয়, সাধারণ প্রশাসন, স্বাস্থ্য ও কল্যাণ বিভাগ, ত্রাণ ও পুনর্বাসন বিভাগ, প্রকৌশল বিভাগ, পরিকল্পনা কমিশন ও যুব অভ্যর্থনা শিবির নিয়ন্ত্রণ বোর্ড। ঠিক আছে, এই ছিল মোট বারোটা। মুজিবনগর সরকার বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ শহর Kolkata, Delhi, London, Washington, New York, Stockholm প্রভৃতিতে বাংলাদেশ সরকারের মিশন স্থাপন করেন। মানে কি এগুলো দূতাবাস বলে আমরা, দূতাবাস স্থাপন করেন বিভিন্ন দেশে, এই সমস্ত দেশে। এসব মিশন বাংলাদেশ সরকারের পক্ষে প্রচার ও আন্তর্জাতিক সমর্থন আদায়ের চেষ্টা করে। সরকার বিচারপতি আবু সাইদ চৌধুরীকে বিশেষ দূত হিসেবে নিয়োগ দেয়। মানে মুজিবনগর সরকারের মুজিবনগর সরকারের বিশেষ দূত হিসেবে নিয়োগ দেয় কাকে? বিচারপতি কি আবু সাইদ চৌধুরীকে। খেয়াল করে পড়বা ভালো করে। তিনি মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্বের নেতৃত্ব ও জনমতের সমর্থন আদায়ের জন্য কাজ করেন। দশ এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। পর মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সামরিক বেসামরিক জনগণকে নিয়ে একটি মুক্তিযুদ্ধ বাহিনী গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়। দশই এপ্রিল যে মুজিবনগর সরকার গঠন করা হয়েছে, তারপর দেশ মানে আমাদের দেশের সামরিক বেসামরিক জনগণ ছিল সবাইকে নিয়ে একটা মুক্তি বাহিনী গঠন করা হয় বা মুক্তিযুদ্ধ বাহিনী গঠন করা হয়, গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করা হয় আর কি। সে বলছে সরকার বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করে, সেক্টরে ভাগ করে এগারোটি সেক্টরে। মানে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল এটা প্রশ্ন আসতে পারে এবং আসতে পারে না, আসেই। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সেক্টর ছিল কয়টা? এগারোটা, এগারোটা সেক্টর ছিল। ঠিক আছে, এই এগারো সেক্টরে এগারো জন সেক্টর কমান্ডার ছিলেন বা নিয়োগ দেওয়া হয়েছিল বা নিয়োগ করা হয়েছিল। তাহলে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের যে সেক্টর ছিল এগারোটি, আর এগারোটা সেক্টরে এগারো জন সেক্টর কমান্ডার নিয়োগ করেছিলেন। এছাড়া বেশ কিছু সাব সেক্টর এবং তিনটি ব্রিগেড ফোর্সও গঠিত হয়। কিছু সাব সেক্টর ছিল মানে ওগুলোর আন্ডারে আর তিনটি ব্রিগেড ফোর্সও গঠিত হয়। এসব বাহিনীতে পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত বাঙালি সৈন্য কর্মকর্তা, সেনা সদস্য, পুলিশ, ইপিআর, নৌ ও বিমান বাহিনীর সদস্যগণ যোগদান করেন। মানে যারা আগে পাকিস্তান সেনাবাহিনী ছিল, যখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একসাথে ছিল, তারা সেনাবাহিনী থেকে অবসর নিয়েছে। আমাদের পূর্ব পাকিস্তানের যারা ছিল তারা এই যে এই বাহিনীতে আবার নতুন করে যোগদান শুরু করে, মানে এবার পাকিস্তানের বিরুদ্ধে হয়, পূর্ব পাকিস্তানের হয়ে মুক্তিযুদ্ধ শুরু করে তাদের বিরুদ্ধে। প্রতিটি সেক্টরে নিয়মিত সেনা, গেরিলা, সাধারণ যোদ্ধা ছিল। এরা মুক্তিযোদ্ধা বা মুক্তি ফৌজ নামে পরিচিত। যারা নিয়মিত যুদ্ধ করেছিল তারা মুক্তিযোদ্ধা বা মুক্তি ফৌজ নামে পরিচিত। এসব বাহিনীতে দেশের ছাত্র, যুবক, নারী, কৃষক, রাজনৈতিক দলের কর্মী সমর্থক, শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষ নিয়োজিত ছিল। ঠিক আছে, তাহলে আজকে ক্লাসটা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তোমরা একটু মনোযোগ সহকারে ধীরে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্নের ভিতরে আছে। তাহলে তোমরা ভালোভাবে দেখো। আজকে এখানে শেষ করছি, সব ভালো থাকো। আর আমাদের Math educare zone YouTube চ্যানেলের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস এখান থেকে দেখে নাও। আল্লাহ হাফিজ।